নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মীর জয় বলে আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। শ্রাবণ মাসে বৃহস্পতিবার কোন কোন কাজগুলো করবেন এবং কোন কোন কাজগুলো করবেন না, যে কাজগুলো করলে ভগবানের আশীর্বাদ আপনি পাবেন, কৃপা দৃষ্টি আপনার ওপরে পড়বে এবং ভাগ্য ফিরে যাবে, সেগুলোই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। এই দিন কিন্তু শ্রাবণ মাসের বেশ কিছু তাৎপর্য রয়েছে বৃহস্পতিবারের এই পুজোগুলো করার। তো চলুন বিস্তারিতভাবে আলোচনা করা যায়। সকল শ্রোতা বন্ধুদের প্রতি রইল অজস্র অজস্র ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক আদর দিয়ে আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। চলুন বেশি বকবক না করে মূল পর্বে যাওয়া যাক। শ্রাবণ মাসের বৃহস্পতিবার নারায়ণ, শিবের এবং মা লক্ষ্মীর কৃপা কিন্তু আপনি পাবেন এই কাজগুলো করলে। শ্রাবণ মাসের বৃহস্পতিবারে কিন্তু বিশেষ কিছু তাৎপর্য রয়েছে, তাই কিন্তু বৃহস্পতিবারে এই কাজগুলো অবশ্যই করবেন এবং কিছু কাজ এড়িয়ে চলবেন। শ্রাবণ মাসে শুধু কিন্তু সোমবার নয়, প্রত্যেকটা দিনেরই কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে কিন্তু ভগবান শিবের বিশেষ পুজো করা হয়। এর পাশাপাশি কিন্তু শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনের আলাদা আলাদা তাৎপর্য অতি অবশ্যই রয়েছে। এইভাবেই কিন্তু শ্রাবণ মাসের বৃহস্পতিবারেরও কিন্তু আলাদা একটা তাৎপর্য রয়েছে। কথিত আছে যে বৃহস্পতিবার বেশ কিছু কাজ করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। এর সঙ্গে কিন্তু বিশেষ বিশেষ কিছু কাজ না করার কথাও বলা হয়েছে। স্বাস্থ্য মতে কিন্তু বৃহস্পতিবার বৃহস্পতির দিন এবং বৃহস্পতি গ্রহের দিন, তাই কিন্তু কোনো ব্যক্তির যদি কুণ্ডলিতে বৃহস্পতি অশুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু তার স্বাস্থ্য, ব্যক্তিগত জীবনের পাশাপাশি কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। জেনে নিন বৃহস্পতিবার কোন কোন কাজগুলো এড়িয়ে চলবেন, যে কাজগুলো একদমই করবেন না, তাতে কিন্তু আপনার সংসারের অমঙ্গল আপনি ডেকে আনবেন। স্বাস্থ্য অনুযায়ী কিন্তু শ্রাবণ মাসের বৃহস্পতিবার ভগবান শ্রীকৃষ্ণ তখনও কিন্তু প্রসন্ন হন এবং যার সঙ্গে কিন্তু মা লক্ষ্মীর আধ্যাত্মিক সংযোগ রয়েছে, তাই কিন্তু এই বৃহস্পতিবার কিন্তু উপবাস রেখে ভগবান বিষ্ণুর সঙ্গে কিন্তু লক্ষ্মী মায়ের পুজো করবেন এবং শ্রীকৃষ্ণেরও কিন্তু পুজো করতে পারেন। এবং বৃহস্পতিবার দিন কিন্তু কাপড় ধোয়া ধুই করবেন না এবং পাশাপাশি কিন্তু ঘর দুয়ার মোছা, ঝুল ছাড়া সমস্ত কিছু কিন্তু এড়িয়ে চলবেন, কারণ বৃহস্পতিবার কিন্তু মা লক্ষ্মীর বার, কিন্তু মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে হবে। কথিত আছে যে যারা এই কাজগুলো করেন তাদের কিন্তু কুণ্ডলিতে খারাপ প্রভাব পড়ে, তাই কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান তাদের অশুভ হয়। মা লক্ষ্মী রেগে গিয়ে বৃহস্পতিবার দিন ঘর থেকে বেরিয়ে যান, তাই কিন্তু সেই দিন ঘর দুয়ার মোছামুছি, ঝুল ঝাড়া, জামাকাপড় কাচা সমস্ত কিছু কিন্তু এড়িয়ে যাবেন। শ্রাবণ মাসে বৃহস্পতিবার দিন কিন্তু মহিলারা চুল ধোবেন না এবং চুল কাটবেন না।
বলা হয় যে এই দিন যদি এই কাজগুলো মহিলারা করেন, স্বামী এবং সন্তানের ওপর কিন্তু তার প্রভাব পড়বে, তাদের স্বাস্থ্যের ওপরে কিন্তু প্রভাব পড়বে। তাই এই কাজগুলো এড়িয়ে চলবেন। এবং শ্রাবণ মাসের বৃহস্পতিবারে নখ কাটা এবং দাড়ি কাটা যে কোনো কিছু থেকে কিন্তু এড়িয়ে থাকবেন। এই কাজগুলো একদমই করবেন না, নিষিদ্ধ বলে ধরা হয়। তাই কিন্তু বৃহস্পতিবারে গ্রহ যাদের দুর্বল থাকে তারা কিন্তু সেই সব ব্যক্তির বয়সের ওপরে কিন্তু, তাই কিন্তু ব্যক্তির বয়সের ওপর কিন্তু সরাসরি প্রভাব পড়ে এবং ব্যক্তির বয়সও কম হয়। তাই কিন্তু এইসব কাজগুলো কিন্তু বৃহস্পতিবারে এড়িয়ে যাবেন। এছাড়া কিন্তু লক্ষ্মী, মা লক্ষ্মী এবং বিষ্ণুর পুজো করা তো অতি অবশ্যই উচিত। এর সাথে আরও কিছু পুজো করবেন, কলা গাছের পুজো করবেন, এতে শুভ। আর এই দিন উপবাস রাখবেন এবং বিষ্ণুর সহস্র শতনাম পাঠ করবেন, এতেও ভালো। এবং অন্যদিকে কিন্তু এই দিন কাউকে ধার দেবেন না এবং ধার করাও উচিত নয় এবং নিরামিষ জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন। শ্রাবণ মাসের হিন্দু ধর্মে বিশেষ তাৎপর্য অতি অবশ্যই রয়েছে, তাই কিন্তু বৃহস্পতিবারে লক্ষ্মী এবং বিষ্ণুর পুজো করা অত্যন্ত শুভ বলে ধরা হয়েছে। এর আরাধনা করলে কিন্তু আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আপনি লাভ করতে পারবেন। এছাড়া কিন্তু কলা গাছের পুজো অতি অবশ্যই করবেন আর বিষ্ণুর কিন্তু সহস্র নাম পাঠ অতি অবশ্যই করবেন, যার ফলে কিন্তু আপনার ধন সম্পত্তি লাভ করতে পারবেন। আর যেসব কাজগুলো অতি অবশ্যই করবেন, পুজো করার সাথে সাথে কলা গাছের পুজো যেমন করবেন, এইগুলো করবেন এবং সৎ কাজ কিছু করবেন এবং নিষ্ঠাভাবে কিন্তু ভগবানের নাম জপ করবেন। বর্জন করবেন আমিষ জাতীয় খাবার কিন্তু বর্জন করবেন এবং নিরামিষ জাতীয় খাবার কিন্তু গ্রহণ করবেন এবং অসৎ কাজ একদমই করা উচিত নয় এবং অন্যের প্রতি কিন্তু খারাপ ধারণা পোষণ করা উচিত নয়, ঝুট ঝামেলা এড়িয়ে চলবেন। এই বৃহস্পতিবার কিন্তু মা লক্ষ্মী খুবই কিন্তু শান্ত, তাই কিন্তু একটু শান্ত মস্তিষ্কে কিন্তু মায়ের পুজো করবেন এবং এতেই কিন্তু মা আপনার সংসারে বিরাজ করবে। শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনের গুরুত্ব যেমন রয়েছে, সেরকম বৃহস্পতিবারেরও কিন্তু এই গুরুত্বগুলো রয়েছে। আর এই নিয়মগুলো যদি আপনি মেনে চলতে পারেন, আপনার সংসারে কিন্তু শান্তি সমৃদ্ধি অতি অবশ্যই আপনি বজায় রাখতে পারবেন। এছাড়াও এই দিন কিন্তু আপনি উপবাস রাখতে পারেন। বিষ্ণুর সহস্র শতনাম কিন্তু অতি অবশ্যই পাঠ করবেন, এতে কিন্তু আপনার ঘরে ধন সম্পত্তি আসতে পারে বলে ধরা হয়। এছাড়াও বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর পুজো করলে ঘরে সুখ শান্তি বজায় থাকবে। এই দিন কিন্তু গৃহীত কিছু ব্যবস্থা আপনি করবেন এবং কিছু কাজকর্ম করবেন, যার ফলে কিন্তু বৃহস্পতিবারে এই কাজগুলো করলে আপনার বাড়িতে কিন্তু দুঃখ দারিদ্রতা কোনোভাবেই আসতে পারবে না।
এছাড়াও বৃহস্পতিবারে কিছু কাজ আছে যেগুলো না করলে আপনার ঘরে কিন্তু দারিদ্রতা আসতে পারে, সেইগুলো সমস্ত কিছু কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন। বৃহস্পতিবারের টাকা লোন দেবেন না, এটা কিন্তু একদমই অশুভ, এবং লেনদেনও করবেন না, এটাও কিন্তু অশুভ বলে ধরা হয়। এছাড়া যদি আপনি ঘর দুয়ার পরিষ্কার রাখেন এবং ঘরের নোংরাগুলো, বিশেষ করে ঝুল এই দিন ঝাড়বেনই না, একদম নখ কাটবেন না, এতে কিন্তু আপনার নখ, চুল, দাড়ি এগুলো কিছুই কাটবেন না, এতে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হতে পারে এবং পরিবারের সদস্যদের কিন্তু উন্নতি থেমে যেতে পারে। তাই কিন্তু বৃহস্পতিবার এই কাজগুলো করবেন না। এবং এই দিন কিন্তু পুজোর সামগ্রিক এবং ছুরি কাঁচির মতো ধারালো জিনিস কোনো কিছুই কিনবেন না, কেননা এগুলো অশুভ বলে ধরা হয়। পুজোর জিনিসপত্র কিন্তু আগের দিন অবশ্যই কিনে রাখবেন। এছাড়াও মা লক্ষ্মীর পুজোতে বিশেষ কিছু জিনিস অতি অবশ্যই ব্যবহার করবেন। মা লক্ষ্মীর কাছে কিন্তু একটা মঙ্গলঘাট অতি অবশ্যই পাতবেন এবং মঙ্গলঘাটের পাশে কিন্তু মা লক্ষ্মীর চরণ চিহ্ন আঁকতে ভুলবেন না এবং মা লক্ষ্মীর কিন্তু ঘটের কাছে কিন্তু অবশ্যই ধান দেবেন। এরপরে কিন্তু মা লক্ষ্মীর ঘরটা যে প্রতিষ্ঠা করবেন তাতে কিন্তু আপনি দেবেন বিশেষ কিছু কিছু জিনিস, সেগুলো পরে জানাচ্ছি। তো চলুন, বিশেষ কিছু জিনিস তার মধ্যে কিন্তু অনেকে কিন্তু হলুদ কোপরাজ এবং হলুদ সুতো কিন্তু মা লক্ষ্মীর চরণে অর্পণ করে থাকেন, সেটাও করতে পারেন। তাছাড়া কিন্তু আরও কিছু জিনিস আপনি নিতে পারেন, যেটাগুলো হচ্ছে আপনি নিতে পারেন পান এবং সুপুরি। মা লক্ষ্মীর পুজোতে কিন্তু পান সুপুরি অতি অবশ্যই দেবেন। তাছাড়া দুব্য ঘাস দেবেন, মঙ্গলঘটে কিন্তু দুব্য ঘাস দেবেন। আর দিতে পারেন আপনি বেলপাতা, বেলপাতা কিন্তু মা লক্ষ্মীর পুজোয় অতি অবশ্যই অর্পণ করবেন। তুলসী পাতা অর্পণ করবেন না, মা লক্ষ্মীর পুজোয় কিন্তু তুলসী পাতা লাগে না, বেলপাতা কিন্তু অতি অবশ্যই দেবেন। এবং মা লক্ষ্মীর পুজোতে কিন্তু বিশেষ কিছু কড়ি ব্যবহার করবেন, কড়ি ব্যবহার করাও কিন্তু শুভ। এবং লাল ফুল ব্যবহার করবেন, লাল ফুল কিন্তু মা লক্ষ্মীর অতি অবশ্যই পছন্দের ফুল, তাই কিন্তু লাল ফুল একটা হলেও অর্পণ করবেন। এছাড়া কিন্তু আপনি সাদা কিছু মিষ্টি অর্পণ করতে পারেন, আর সম্ভব যদি হয় তাহলে কিন্তু আপনি চিনির পায়েস বা ক্ষীর, সাদা জাতীয় জিনিস কিন্তু অর্পণ করতে পারেন, না হলেও কিন্তু মিষ্টিটা অতি অবশ্যই অর্পণ করবেন। এতে কিন্তু মা লক্ষ্মী শ্রাবণ মাসে যদি আপনি এই নিয়মগুলো মেনে পুজো করেন, মা লক্ষ্মী কিন্তু অতি অবশ্যই আপনার ওপর প্রসন্ন হবে। এবং মা লক্ষ্মী কিন্তু শান্ত পরিবেশ পছন্দ করে, তাই মা লক্ষ্মীর পুজোয় কিন্তু কোনো ঘন্টা বাজাবেন না, শাঁখ বাজাবেন। আজকের ভিডিও থেকে এতটুকুও যদি কোনো উপকার হয়, এই নিয়মগুলো মেনে চললে কিন্তু মা লক্ষ্মী আপনার বাড়িতে বিরাজ করবে। অবশ্যই কিন্তু খুব শান্ত পরিবেশ রাখবেন, কোলাহল একদমই করবেন না। আর শাঁখ কিন্তু অবশ্যই বাজাবেন, মা লক্ষ্মী কিন্তু শাঁখের আওয়াজ খুব পছন্দ করে আর বেশি কোলাহল পছন্দ করে না। যাই হোক, আজকের ভিডিও থেকে যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে থাকলো আরও একবার ভালোবাসা। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
My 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 my.